বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বন্ধু চলে আসছে, তো একটু হাই বলে দাও সবাই।
Hi.
Hello guys, back to my YouTube channel. তো আজকে আবার অনেক দিন পরে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা হলো কিছু সাইকেল স্ট্যান্ড করব, আর আমার পিছনে স্কেটিং আছে, চাকা জুতা, তো ওগুলো স্ট্যান্ড করব। তো এখান থেকে দেখতে পাচ্ছ আমার হেলমেট সাইকেল, তো এখান থেকে ডাইরেক্ট যাওয়া যাক স্ট্যান্ড পয়েন্টে। গাইস আমি স্ট্যান্ড পয়েন্টে পৌঁছে গেছি। তো এখানে আমার বন্ধু স্ট্যান্ড করছে দেখতে পাচ্ছ। তো একটু আগে গিয়ে দেখাচ্ছি, আমার বন্ধু আমার আগে চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছ স্ট্যান্ড করতেছে, দাঁড়াও পিছনের দিকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধু চলে আসছে, স্ট্যান্ড করতেছে পুরো একদম। তো এখানে আজকে স্কেটিং আর সাইকেল স্ট্যান্ড করব, সেফটির জন্য হেলমেট। তো দেখতে পাচ্ছ একদম মুচকি হাসি দিচ্ছে। তো তো এখানে স্কেটিং পুরা মানে প্র্যাকটিস করতেছে। আমি তো একদম পুরো শিখে গেছি, এর উপরে আমি দেখাবো আমি কিরকম করে করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বন্ধু চালাইছিল, মানে ও তো অনেক দিন পরে চালাচ্ছে, ও তো পারে না, তো আজকে একটু প্র্যাকটিস করলো। তো আমি ওকে শেখাই দেবো পুরো কমপ্লিট করে। তো আমি যতটা পারি ততটা মানে দেখাচ্ছি তোমাদেরকে। চলো যাওয়া যাক।
খতম।
তো বন্ধুরা আমরা চলে আসছি দিল্লি পাবলিক স্কুল। তো এখানে কয়েকটা আমার সাবস্ক্রাইবার আসবে, তো ওরা আমার কাছে কিছু মানে এখানে স্ট্যান্ড শিখবে, তো ওদেরকে আজকে প্র্যাকটিস করাবো। তো দেখতে পাচ্ছ আমার সাথে একটা বন্ধু আসছে। তো এটা হলো দিল্লি পাবলিক স্কুল সামনে, তো এখানে ওরা আসবে, একটু ওয়েট করি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বন্ধু চলে আসছে, তো একটু হাই বলে দাও সবাই।
হাই।
তো এখান থেকে ডাইরেক্ট যাওয়া যাক স্ট্যান্ড পয়েন্টে। তো চলো।
র্যাপটা কত টাকা আনছে?
হ্যাঁ ছশো সাতশো টাকা চাইছিল তো।
এটা তো চেঞ্জ করছো না চেঞ্জ?
হ্যাঁ করছিলাম,
আরে এই কয়জন এগুলো তো এমনি আসছে, এগুলো তো এমনি আসছে, এমনি আসছে।
এক কয়দিন আগে করলাম। হ্যাঁ
কতজন গেছে বা?
সব বন্ধু মিলে এখানে চলে আসছে দেখতে পাচ্ছ। তো এখানে এখন স্ট্যান্ড প্র্যাকটিস করব। তো এখানে স্ট্যান্ড চালাবে এখন।
চলো তুমি আর আমি একটা গুলি মারি।
গুলি মারবা, ঠিক আছে।
পাবো না, আসুন একবার।
হ্যাঁ, গুলি মারবা, ঠিক আছে।
ও দাদা, কয়টা বাজে গো?
স্যার কত।